বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কাজের তাগিদায় অনেক দিন ঘুরতে যেতে পারছি না। আজ অনেক কষ্টে একটু সময় বের করে যাচ্ছি কচুয়া ধামে। তোমরা সবাই সঙ্গে থেকো। যাওয়া আসা, থাকা খাওয়া যাবতীয় তথ্য দেব এই ভিডিওতে। লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে আছে নানান বিতর্ক। সরকারি কোর্টের রায় অনুসারে বাবার জন্মস্থান হলো এটাই, এই কচুয়া ধাম।
খাবারের টেস্ট বল কেমন?
এটা হলো বাবার ছোটবেলার বন্ধুর জন্মভিটা। এই হলো লোকনাথ বাবার গুরুদেবের জন্মভিটা।
হে বন্ধুরা নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি ঈদগা মোড়ে, যাচ্ছি কচুয়া ধামের উদ্দেশ্যে। এখানে আর দেরি না করে চলো যাওয়া যাক। যেতে যেতে দেবো তোমাদের খুঁটিনাটি সম্পূর্ণ যাবতীয় তথ্য। চলো যাওয়া যাক।
বন্ধুরা, গুগল ম্যাপ এখনো দেখাচ্ছে আরো চল্লিশ মিনিট লাগবে সময়, কুড়ি কিলোমিটার। যা ভ্যাপসা গরম পড়েছে, আকাশের ভাব তো দেখে মনে হচ্ছে না যে ভালো, মনে হচ্ছে বৃষ্টি হবে। চারিদিকে খালি মাঠ আর মাঠ, সব চাষবাসই হয়। ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তোমরা যারা বাই রোডে আসতে চাও নিজের গাড়ি নিয়ে, যারা কলকাতার দিক থেকে আসবে কলকাতা টাকি রোড হয়ে আসতে পারো, ঠিক আছে। তাছাড়া তো গুগল ম্যাপ এখন আছেই, সবাই যেখানেই যাক না কেন যদি অচেনা জায়গা হয় সবাই গুগল বাবাজির ভরসা নেয়। এর আগে আমিও কখনো যাইনি। আমরা লোকনাথ বাবার মন্দির বলতে চাকলাই চিনি, চাকলায় গিয়েছি বহুতবার, অগুন্তি। চাকলা আমার বাড়ির থেকে বেশি দূর না, ওই ষোলো কিলোমিটার। আর চাকলার থেকে এটার দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার, ঠিক চাকলার থেকে। আর আমাদের বাড়ির থেকে এটার ডিস্টেন্স দেখাচ্ছিল টোটাল ছাব্বিশ কিলোমিটার। সামনের ডাম্পারটা কি ধুলো উড়াচ্ছে, ধুলোর কারণে যাবো কি করে? সাইডের রাস্তা এমনিই ভাঙা, পাইপ লাইনের কাজ হয়েছে মনে হয় যত সম্ভব। এটার পিছনে থাকা যাবে না, এটাকে ওভারটেক করতে হবে। ওরে ধুলো ভাই, ওরে ধুলো।
কাকা হজম হবে না আজকে আর। এটা কোন বাজার? সেই মজা। ও ভালো কথা, আমার পিছনে বসে আছে আমার আমার গোলু গোলু ভাই, পরিচয় করাবো তোমাদের সঙ্গে। আজকে আর আমার অন্য কোনো বন্ধু নেই যে গাড়ি চালিয়ে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? আজকে আমার নিজেরই আসতে হয়েছে। এই ঘুরতে গেলে এই একটা সমস্যা, তোমার যেই ঘোরার মন হবে তুমি খুঁজবে একে নেব ওকে নেব, একা একা যাব না কি করব, কিন্তু কাউকে তুমি পাবে না। শেষমেশ ভাবলাম যদি ভাইও না যায় আমি আজকে একাই যাব, কিন্তু না, ও গেল আমার সঙ্গে, তাই ওকে নিয়ে আসলাম। বন্ধুরা আমরা কলকাতা টাকি রোডে উঠে গেছি বেড়াচাপা হয়ে, আর সময় দেখাচ্ছে মাত্র সাত মিনিট। এখান দিয়ে সামনে ডান হাতে ঢুকতে হবে। আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল, আগে এই রাস্তা দিয়ে যাওয়া যেত না, এতটা খারাপ ছিল, কিন্তু রাস্তাটা খুব ভালো করেছে, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। সামনের মধ্যে দিয়ে ডান হাতে ঢুকতে হবে আমাদের। এই ডান দিকে ঢুকে গেলাম, এবার এখান থেকে আর বেশি সময় লাগবে না। আর তোমরা যারা বাই ট্রেনে আসবে তারা কি করে আসবে সেটাও বলবো, সেটা জানতে হলে সঙ্গে থাকো। ওরে গাড্ডারে ভাই, এটা কি বিল? ছোট বিল না ঝিল? মোটামুটি ভালোই নাজারা। সব কি রে, ভাঙাড়ির দোকান নাকি? গুগল বাবাজি বলছে আবার ডান দিক ঢুকতে হবে। এবার এই রাস্তা দিয়ে যেতে হবে, গিয়ে আবার বাঁ দিক ঢুকতে হবে। ভাই মন্দিরটা কোন দিকে রে? সোজা গিয়ে ডান হাতে, মানে এই যে এই বড় রোডটা দিয়ে ডান দিকে যাব, তারপরে ফের দিক গিয়ে সেইটা সেইটা আবার ডান দিক, একটা গলির পরে নাকি? কিন্তু এইটা তো দেখাচ্ছে, এটা এখনো চালু হয়নি। নেক্সট রাইট, আমরা চলে এসলাম জন্ম পুণ্যতীর্থ কচুয়া ধাম, এই ঢোকার গেট। গাড়ি রাখার জায়গা কোথায়? না না, জাস্ট দর্শন করব, আগে পার্কিং। তোমরা যারা পুজো দিতে চাও তারা এরকম রাস্তার পাশে এরকম পান্ডা পেয়ে যাবে। ও না না না, গাড়ি রাখবো কোথায়? আমার মতে এদের পাল্লায় না পড়াই ভালো, যা আছে সব টাক দেওয়ার চেষ্টা। কোথায় রে ভাই পার্কিং? এই হলো গিয়ে পার্কিং। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানে পার্ক করবে।
আমরা এসে পৌঁছে গেছি লোকনাথ বাবার মন্দিরে কচুয়া ধামে। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট এই মাটিতেই জন্মগ্রহণ করে বাবা লোকনাথ।
মন্দিরের
দুধার এরকম পেয়ে যাবে পুজোর ডালার দোকান। তোমরা একটা পছন্দ মতন দোকান দেখে ওখান থেকে ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারো।
কাকা কুপন কত করে? ষাট টাকা। দুটো দাও।
এখানে পৌঁছে তোমরা আগে ভোগের কুপনটা কেটে নেবে। কুপন দেওয়ার সময় শেষ হয়ে যায় বেলা বারোটায়।
আমাদের কুপন নিল ষাট টাকা করে।
আমরা পৌঁছাতে একটু দেরি হয়ে যাওয়ায় এসে দেখি বাবার মূল মন্দির বন্ধ। মন্দির খোলার সময় সকাল আটটায়, বন্ধ হয়ে যায় দুপুর বারোটায়। আবারও বিকেল তিনটেতে মন্দির খোলে, বন্ধ হয়ে যায় রাত আটটার সময়। এই সময়ের মধ্যে তোমরা এসে চাইলে পুজো দিতে পারো। শ্রী লোকনাথ বাবার জন্ম তো হয়েছিল আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার মাটিতে, কিন্তু এই নিয়ে আছে অনেক মতভেদ। নিত্যগোপাল সাহা নামে এক ব্যক্তি হাইকোর্টে মামলা করে, আর হাইকোর্টের রায় অনুসারে বাবা জন্মেছিলেন এই কচুয়া ধামে। মাত্র এগারো বছর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তারপর থেকে শুরু হয় তার দীর্ঘ তপস্যা, দীর্ঘ সাধনা। তার সিদ্ধি লাভের পর শুরু হয় পায়ে হেঁটে দিগন্ত পথযাত্রা। আঠেরোশো নব্বই সালের একই জুন তিনি দেহত্যাগ করেছিলেন বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদি আশ্রমে। তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে শিয়ালদা অথবা বারাসাত থেকে হাসনাবাদ লোকাল ধরে নামতে হবে কাকড়া মির্জানগর স্টেশনে। ওখান থেকে টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা করে।
এই যেটা দেখতে পাচ্ছ এটা হলো পবিত্র দুধ পুকুর। এই দুধ পুকুরের জল এখান থেকে তুলে এই যে বাবার মন্দির, এইখান থেকে উঠে এসে জল নিয়ে এসে এই বাবার মন্দিরে গিয়ে সবাই বাবার মাথায় ঢালছে। এই যে বাবার মন্দির, এখানে দুধ পুকুরের পাশে সুন্দর করে সাজানো রয়েছে গৌতম বুদ্ধের মূর্তি দিয়ে দেখাচ্ছি। এই যে এটা হলো গৌতম বুদ্ধের মূর্তি, এখানে সুন্দর করে সাজিয়ানো আছে। ছোটবেলায় বাবা লোকনাথ আর বেণীমাধব তার বাল্যবন্ধু। এই এগারো বছর বয়সে প্রথম সন্ন্যাস গ্রহণ করে এই পুকুরে চান করেই। এই সেই পবিত্র দুধ পুকুর, তার জল রয়ে গেছে এখনো এখানে। এখানে আসলে অবশ্যই এই পুকুরের জল মাথায় নেবেন, আমিও নেব।
তোমরা যারা এসে রাত কাটাতে চাও, এক রাত থেকে এখানে ঘুরতে চাও, আশেপাশে এখানে কিন্তু ঘোরার অনেক জায়গাই আছে। মন্দির আছে, রাজার পুরনো বাড়ি আছে, সেগুলো দেখাতে গেলে অন্য আরেকদিন দেখাবো। কিন্তু তোমরা যদি এখানে এসে থাকতে চাও, তার জন্য এই হচ্ছে গেস্ট হাউস। এই গেস্ট হাউসে তোমরা থাকতে পারো। চলো যাই সামনের দিক গিয়ে দেখি কি আছে। গেস্ট হাউসটা দেখে মনে হচ্ছে এখনো চালু হয়নি, নতুন কাজ হচ্ছে। গেস্ট হাউসটা হয়ে গেলে তোমরা এখানে থাকতে পারবে। এখন মন্দির বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আমরা যখন এসেছি তখন বাজে হচ্ছে বারোটা। তারপরে একটু ঘুরতে ঘুরতে দেখি এখন মন্দির বন্ধ হয়ে গেছে। আবার মন্দির খুলবে সাড়ে তিনটে। তো তোমরা যারা সকালবেলা পুজো দিতে আসবে তারা সাড়ে আটটা থেকে ওই সাড়ে বারোটার ভিতরে পুজোটা দিতে পারবে, ঠিক আছে। আর বিকেলে যারা আসবে তারা ওই তিনটে থেকে পুজো দিতে পারবে, তিনটে সাড়ে তিনটে থেকে রাত আটটা অবধি। এই হলো গিয়ে শ্রী রাধারানী অষ্টসখী প্রণামী ঘর। যাওয়া যাক ভিতরের দিক। মন্দিরের সামনে এরকম কত সুন্দর একটা পুকুর রয়েছে। মাছ দেখ ভাই, ক্যামেরা দেখা কি যাচ্ছে কিনা জানি না। মাছ দেখো কত বড় বড় সাইজের। ওরে বাপ, দেখেছো কত সুন্দর মাছ দেখ, ওই দেখো বাবারে, সাইজ দেখেছিস? এক একটা কম করে তো মনে হয় চার পাঁচ কেজি হবেই। এটা কাতলা নাকি রুই? এগুলো কি ছাড়া মাছ? হ্যাঁ সেইটাই, উৎসর্গ করা মাছ না? এগুলো তো আর কোনো এরকমই থাকবে সারা জীবন। এগুলো কি মাছ আছে? রুই, কাতলা, মৃগেল, পুকুরের ভিতরে ভর্তি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ আর এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ, এপাশে ওই গরুটা শুয়ে আছে তার ওই পাশে। এই ঘরে বিশেষ বিশেষ দিনে বাবার ভোগ রান্না করা হয়। ভোগটা খেয়ে নি, লাইনে দাঁড়িয়ে পড়ি। কেন দুটো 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 একসঙ্গে দাও, আলাদা আলাদা। হ্যাঁ ভাই, এখানে বসে পড়ো। ভোগ খেতে বসে পড়েছি আমি আর আমার এই যে ভাই। হ্যাঁ, প্রচন্ড ভিড় হয় না?
চলে আসলো পাতা, এই হলো খিচুড়ি, এই হলো পোলাও। খাবারের টেস্ট বল কেমন? একদম দারুণ। খাওয়া শেষ, এবার যে যার পাতা শেষে নিয়ে ফেলা আমাদের কর্তব্য।
চাইলে এখান থেকে বাড়ি যাওয়ার আগে কেনাকাটা সেরে ঘুরে নিতে পারো বাবার বন্ধু বেণীমাধব আর তাদের গুরু ভগবান গাঙ্গুলির বাড়ি।
ভগবান গাঙ্গুলি তোরণ লোকনাথ মিশন। এই হলো, এই যে যেটা, এটা হচ্ছে যাচ্ছি আমরা, তিনি ছিলেন লোকনাথ বাবার গুরুদেব। এই হলো বাড়ির এই যে অবস্থা, ভাঙা। এই হলো গিয়ে গেট ঢোকার। এই হলো সেই ভগবান গাঙ্গুলির জন্মভিটা। এই যে এখানে লেখা আছে, পাশে একটা সুন্দর তুলসী গাছ। আর এইখানে ভিতরে কতগুলো পয়সা পড়ে আছে খাটের উপরে। এই পাশে কি আছে? বাবা, বাড়ির যা অবস্থা, ভয় লাগে সাপ খোপ না বেরোয়। এই পাশে কি আছে? পাশে তো জঙ্গল। দেখি ওই পাশ দিয়ে গিয়ে দেখি তো কি। আচ্ছা আচ্ছা, এই হলো ভগবান গাঙ্গুলির আসল বাড়ি। এই যে যে বাড়িটা, এটা পরে করা হয়েছে, আর এটা ভাঙতে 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 এই অবধি আছে। এই যে পুরোটাই ছিল, এখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, এখান থেকে পুরোটা এই যে দেখা যাচ্ছে, পুরোটাই বাড়ি ছিল। এই যে ইটের সব ভাঙাচোরা অবস্থা, ধ্বংস।
এই হলো।
মাধব তোরণ লোকনাথ মিশন গেট করা আছে। এইদিকে সোজা গিয়েই নাকি বেণী মাধবের বাড়ি। চলো যাওয়া যাক। এই যে চলে আসলাম বেণী মাধবের জন্মভিটায়। বাড়িটা কি পুরনো বাড়ি এটাই মনে তো হয় না, সে বাড়ি তো আজকের কথা না, অনেক আগের কথা। এই হলো এখানে, এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছ তোমরা, শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট এই মাটিতেই জন্ম নিয়েছিল দুই বন্ধু একই দিনে। তারা দিনে দিনে বড় হয়ে উঠেছে এই মাটিতে, এই সেই জায়গা। বন্ধুরা, যতটুকু পারলাম দেখালাম। এবার ঘোরা আমাদের হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। চলো যাওয়া যাক।